বিদেশে যারা রেমিটেন্স পাঠায় বাংলাদেশে, রেমিটেন্স যোদ্ধা, ওখানে দেখা যাচ্ছে কিছু লোক যারা কাজ করেন দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর ওদেশে কর্ম শেষ করে যখন বাংলাদেশে আসেন, ওনারা অনেক দুর্বিষহ জীবনযাপন করেন। ওনাদের জন্য কি কোনো ব্যবস্থা হবে স্যার?
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
ধন্যবাদ। আহ, এই প্রশ্নের আহ, উত্তরটা মাহাদি, আপনি কি কিছু বলবেন এ ব্যাপারে?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রবাসীদের ব্যাপারে আমাদের একত্রিশ দফাতে কিন্তু তিনটা পয়েন্ট রয়েছে। এর ভিতর আরও দুটা জায়গায় লেখা আছে যে কিভাবে আমরা ইনভেস্টমেন্ট বাড়ানোর ক্ষেত্রে প্রবাসীদেরকে এখানে সম্পৃক্ত করতে পারি, ওনারা যেন বাংলাদেশে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বা জয়েন্ট ভেঞ্চার সহ বিভিন্নভাবে বিনিয়োগ করতে পারেন, তার মাধ্যমে আমাদের শিল্প কারখানা প্রসার ঘটে, আমাদের কর্মসংস্থানের প্রসার ঘটে। এর পাশাপাশি ভিশন টোয়েন্টি থার্টিতে আরও একটু ডিটেলসে লেখা আছে, সেখানে কিন্তু আমাদের পলিসিতে রয়েছে যে যারা প্রবাসী আসবেন এয়ারপোর্ট থেকে শুরু করে প্রতিটি পর্যায়ে যেন ওনাদেরকে আমরা আরও বেশি সাপোর্ট দিতে পারি, রাষ্ট্রের একজন সিটিজেন হিসেবে যেন ওনারা প্রায়োরিটি সার্ভিসটুকু পান, তার জন্য কাঠামোর ভেতরে যে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে আরও বেশি গতিশীল করা হবে। এর পাশাপাশি আইটির ক্ষেত্রে কিন্তু আমরা প্রবাসীদের অনেক বড় ভূমিকা রাখতে পারি। আমাদের অনেক এক্সপার্ট রয়েছেন যারা বিভিন্ন ইউনিভার্সিটির সাথে জড়িত, বিভিন্ন রিসার্চ ইনস্টিটিউশনের সাথে জড়িত, পাবলিক ইনস্টিটিউশনের সাথে জড়িত, অনেক প্রবাসী বিদেশে বড় বড় কোম্পানিগুলোতে কাজ করছেন। পার্শ্ববর্তী দেশে অনেক জায়গায় বেশ কিছু মডেল থাকে যেখানে এই ব্রেইন ড্রেইনটাকে ওরা ব্রেইন সার্কুলেশনে পরিণত করে। সেই ব্রেইন সার্কুলেশনের অর্থ যারা প্রবাসী রয়েছেন, আমাদের মেধাবী সৃজনশীল বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে কাজ করছেন, ওনারা কিভাবে আবার আমাদের দেশে শুধু বিনিয়োগ বাড়ানোই না, ওনাদের যে টেকনিক্যাল স্কিল রয়েছে, যে কম্পিটেন্সগুলো রয়েছে, সেগুলোর মাধ্যমে কোলাবোরেশন বা পার্টনারশিপ বাড়াতে পারে, বিভিন্ন রকমের জয়েন্ট প্রজেক্ট করাতে পারে। অর্থাৎ ওনাদের মেধাটা যেন আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোর ইউনিভার্সিটি লেভেলে, ইন্ডাস্ট্রিয়াল বা শিল্প কারখানার লেভেলে এবং পলিসি মেকিংয়ে বিভিন্ন ক্যাপাসিটিতে ইউজ করতে পারি। এই ধরনের উদ্যোগগুলো ভবিষ্যতে নেওয়ার প্রচেষ্টা আমাদের থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
প্রবাসীদের একটি অনেক দিনের দাবি যেটি ছিল সেটি হচ্ছে যে বাংলাদেশের নির্বাচনে, বিশেষ করে জাতীয় নির্বাচনে, পৃথিবীর কিছু কিছু দেশে এই সিস্টেমটি আছে যে সেই দেশের নাগরিক যদি বিদেশে থাকে সেখান থেকেও সে ভোট দিতে পারে, বিশেষ করে জাতীয় নির্বাচনে। আমাদের প্রবাসী যারা আছেন ওনাদেরও এরকম একটা দাবি আছে। সো এইটি আমরা শুধু আমাদের একত্রিশ দফা বা বর্তমানে না, এটি আমরা আজকে থেকে প্রায় আট দশ বছর আগে বলেছি আমরা যে আমরা যদি সক্ষম হই, জনগণের সমর্থে আল্লাহর রহমতে রাষ্ট্র গঠনে সক্ষম হলে আমাদের প্রবাসীদের ব্যাপারে একটি উদ্যোগ থাকবে যে কিভাবে তাদেরকে আমরা পরবর্তী, মানে যেই নির্বাচনের মাধ্যমে আমরা সরকার গঠনে সক্ষম হব তার পরবর্তী নির্বাচনে প্রবাসীদেরকে আমরা ভোটের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারবো। এটি একটি আছে। আর আপনি এইটির উপরে আমরা অবশ্যই কাজ করব, এটি একটি আমাদের পরিকল্পনা আছে। আর আপনি যেই কথাটি বলেছেন আহ, এখানে আহ, দেখুন, আহ, প্রবাসীরা আহ, কষ্ট করে যেই অর্থটি পাঠাচ্ছেন, এটা একদিকে যেরকম দেশের কাজে লাগছে বৈদেশিক মুদ্রা হিসেবে, আবার উনি ওনার পরিবারকেও সহযোগিতার জন্য পাঠাচ্ছেন। আমরা যেটি করতে পারি সরকারের পক্ষ থেকে সেটি হচ্ছে যে শুধুমাত্র প্রবাসীদের এটি বিশেষজ্ঞের সাথে আলোচনা করে ব্যাপারটি সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে। সেটি হচ্ছে যে একটি পেনশন স্কিম সর্ট অফ আমরা তৈরি করতে পারি, যেটি শুধু প্রবাসীরা যখন ফিরে আসবেন ওনার কাজ শেষ করে, তখন একটি পেনশন স্কিমের আওতায় থাকলে ওনারা সেই পেনশনটি পাবেন। এরকম বিষয়টি আমরা চিন্তা করতে পারি। অবশ্যই সেটি বিশেষজ্ঞ যারা আছেন এই বিষয়ে তাদের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে। ধন্যবাদ।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।